নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। কাম রাতিব এর অর্থ বেতন কত? কাম রাতিব এর অর্থ বেতন কত? আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কাম রাতিব। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কাম রাতিব। মিন মালুম এর অর্থ কে জানে? মিন মালুম এর অর্থ কে জানে? আমরা বলি কে জানে, আরবিতে বলতে হবে মিন মালুম। আমরা বলি কে জানে, আরবিতে বলতে হবে মিন মালুম। মিন এর অর্থ কে, মালুম এর অর্থ জানে বা মালুম এর অর্থ পারে, মিন মালুম এর অর্থ কে পারে বা কে জানে। হাদা গাচ্ছিল এর অর্থ এটা দাও। হাদা গাচ্ছিল এর অর্থ এটা দো। আমরা বলি এটা দো, আরবিতে বলতে হবে হাদা গাচ্ছিল। হাদা এর অর্থ এটা, গাচ্ছিল এর অর্থ ধোয়া, হাদা গাচ্ছিল এর অর্থ এটা দো। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। আমরা বলি পরিষ্কার করো, আরবিতে বলতে হবে সাউই নাদাফা। আমরা বলি পরিষ্কার করো, আরবিতে বলতে হবে সাউই নাদাফা। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। নাদাফা এর অর্থ পরিষ্কার, সাউ এর অর্থ করো। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে আবগাসাই। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে আবগাসাই। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আবগা এর অর্থ লাগবে, সাই এর অর্থ কিছু, আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আতিশাই, আতিশাই এর অর্থ কিছু দাও। আতি এর অর্থ দাও, আতিশাই এর অর্থ কিছু দাও। আমরা বলি কিছু দাও, আরবিতে বলতে হবে আতিশাই। মাফি কিদা এর অর্থ এইভাবে না। মাফি কিদা এর অর্থ এইভাবে না। আমরা বলি এইভাবে না, আরবিতে বলতে হবে মাফি কিদা। আমরা বলি এইভাবে না, আরবিতে বলতে হবে মাফি কিদা। মিন্না মিন্না এর অর্থ এদিক সেদিক। মিন্না মিন্না এর অর্থ এদিক সেদিক। মিন্না মিন্না এর অর্থ এদিক সেদিক। এদিক সেদিক এর আরবি হলো মিন্না মিন্না। কালাম ফাদি এর অর্থ চাপা মারা। কালাম ফাদি এর অর্থ চাপা মারা। চাপা মারা এর আরবি হলো কালাম ফাদি। কালাম এর অর্থ কথা আর ফাদি এর অর্থ চাপা, অর্থাৎ কালাম ফাদি একত্রে হয় চাপা মারা। আবার এক নজরে দেখুন। কামরাতিব এর অর্থ বেতন কত? কামরাতিব এর অর্থ বেতন কত? আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। মিন মালুম এর অর্থ কে জানে? মিন মালুম এর অর্থ কে জানে? মিন এর অর্থ কে, মালুম এর অর্থ জানে, মিন মালুম এর অর্থ কে জানে। হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধো। হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধো, অর্থাৎ গাচ্ছিল অর্থ ধোয়া, হাদা এর অর্থ এইটা। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। নাদাফা এর অর্থ পরিষ্কার, সাউ এর অর্থ করা, সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে আবগাসাই। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আবার আতিশাই এর অর্থ কিছু দাও। আতিশাই এর অর্থ কিছু দাও। আতিশাই এর অর্থ কিছু দাও। কিছু দাও এর আরবি হলো আতিশাই। মা ফিকিদা এর অর্থ এইভাবে না। মা ফিকিদা এর অর্থ এইভাবে না। মাফি এর অর্থ না, কিদা কিদা এর অর্থ এইভাবে না। মাফি কিদা এইভাবে না। মিন্না মিন্না এর অর্থ এদিক সেদিক। মিন্না মিন্না এর অর্থ এদিক সেদিক। কালাম ফাদি এর অর্থ চাপা মারা। কালাম ফাদি এর অর্থ চাপা মারা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।